বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটা নাগাদ মাথাভাঙ্গা নজরুল সদনে তৃণমূল সহ ব্লক কমিটির পক্ষ থেকে নবনির্বাচিত তৃণমূলের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা অনুষ্ঠান। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবনির্বাচিত সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক, প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন, বিনয় কৃষ্ণ বর্মন প্রমুখ। এদিন তৃণমূলের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা দেওয়া হয়। সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া বলেন, তিনি সংবর্ধনায় খুশি নন, যেহেতু তৃণমূল এবারের লোকসভা নির্বাচনে মাথাভাঙ্গা শহরে পরাজিত, তাই আগামী বিধানসভার লক্ষ্যে তৃণমূল কর্মীদের এগিয়ে নিয়ে যেতে হবে। জেলায় নটি বিধানসভা কেন্দ্রের মধ্যে নয়টিতে জয়ী নিতে হবে।
আমাদের আমি সুমন বসুনিয়া এবং বান্টি বসুনিয়াকে
নয়ন পিছা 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 নয়ন পিছা।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Susmita Debsharma মহাশয়কে, মহিলা তৃণমূল কংগ্রেস নেত্রী, আমি অনুরোধ করছি সুস্মিতা দিকে সামনে যাওয়ার জন্য। একবার হাততালি দিন।